আমরা এখন রংপুরের ভিন্ন জগতে আছি। আজকে আমরা এটার ভিতরে ঢুকবো এবং ঢুকে আর কি দেখবো এটার ভিতরে কি কি আছে। তো আমরা এখন কাউন্টারে আসছি, এখানে ঢুকতে গেলে টিকিট লাগবে একশো টাকা করে পার হেড। টিকিট এখানে কত করে?
একশো টাকা দান করতে।
একশো টাকা জন প্রতি। ওকে,
বক্সে দান করবেন,
জমা দিয়ে যেতে হবে।
এই বক্সে খোলেন।
ও আচ্ছা, এই যে টিকিট তুলে দিলাম।
সামনে আছেন।
এই যে আমরা ভিন্ন জগতে ঢুকে গেছি। আহ, এত সুন্দর ফুল, অসাধারণ। এখানকার ভিতরে আসলে হ্যাঁ, ফুল গাছ দেখেই তো মন ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর জায়গা, আসলে অসাধারণ। হ্যাঁ, এটা বলে বোঝানো যাবে না যে এটা কত সুন্দর জায়গা। আসলে এখানে আসলে জাস্ট এই ভিউটুকু দেখলেই মন ঠান্ডা হয়ে যাবে। তো আমরা এখন এক এক করে দেখব। এখানে দেখেন আপুরা হেলিকপ্টার না প্লেনের সাথে ছবি উঠাইলো। তো আমরা শুরু থেকে শুরু করব, দেখি আসলে কত দূর যাওয়া যায়, কত বড়। আচ্ছা, আগে আমরা ডান সাইড দিয়ে দেখি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। বলুন, কি অবস্থা?
ভিন্ন জগৎ। এখানে আবাসিক আছে। আসলে অনেক সুন্দর, এটার থেকে মনে হয় এই পাশের রাস্তাটাই বেশি সুন্দর। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, বারবিকিউ, চাইনিজ ফুড যা আছে সবই পাওয়া যায়। অনেক ভিআইপি। দেখেন এটা হচ্ছে মসজিদ। হ্যাঁ, আর হেভি, আসলে অসাধারণ। এক কথায় এখানে না আসলে বোঝা যাবে না যে এটা কত সুন্দর জায়গা। হ্যাঁ, তো আমরা একটা সাইডে মাত্র ঢুকলাম, এখান থেকে আর কি দেখতে দেখতে যাব। এই দেখেন কুমির, যদিও বাস্তব কুমির না, কিন্তু এত সুন্দর করে তৈরি করা, বাচ্চাদের নিয়ে আসলে এখান থেকে আসলে যেতেই চাইবে না, এত সুন্দর জায়গা। এখানে গোলাপের গাছ কতগুলো, এখন ফুল নাই যদিও। মসজিদটাও আসলে অসাধারণ।
হ্যাঁ, এখানে কি বলবো, আসতে হবে, আসলে দেখতে গেলে আসতে হবে, তাছাড়া বোঝানো সম্ভব না যে এটা কত সুন্দর। আমি জাস্ট এখানে একটু দেখাই, এটা একটা লেক মতো আছে ভিতরে, কিন্তু কুমিরটা এত সুন্দর করে তৈরি করা, আসলে বাচ্চাদের যদি নিয়ে আসেন এইখান থেকে আসলে যাইতে চাইবে না, এমন একটা অবস্থা। আর মাশাআল্লাহ ফুলগুলো এত সুন্দর, যেদিকে তাকায় ফুল আর ফুল। হ্যাঁ, ফুল, প্রজাপতি, মূলত বড়দের থেকে ছোটদেরই বেশি ভালো লাগবে এখানে আসলে। আসলে ভালো লাগার তো শেষ নাই, পরিবেশটা আসলে অসাধারণ। আর এটা হচ্ছে ড্রিম প্যালেস, এখানে কি হয় আমি জানি না, মনে হয় থাকা যায় রাইতে, আবাসিক সম্ভবত, কনসার্টও হয় যতটুকু শুনলাম। ক্যামেরাতে আসলে কতটুকু আসছে আমি জানি না, এটার এরিয়া কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই দেখেন মাছ উড়ে উড়ে যাচ্ছে, এখানে প্রজাপতি উঠতেছে, সাথে মানুষও উঠতেছে। দেখেন গাছে, গাছের উপরে উঠে গেছে সবাই। হ্যাঁ, এই যে ড্রিম প্যালেস। আসলে এখানে আসলে একটা দিন পার করে দেওয়া অস্বাভাবিক কিছু না, এটা একেবারে দেখতে দেখতেই সময় চলে যাবে, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে ড্রিম প্যালেস, আকাশে প্রচুর রোদ, আসলে এত পরিমাণ রোদ। হ্যাঁ, সুইমিং পুল কোথায়? এই সাইডে সুইমিং পুল আছে। হ্যাঁ, চাইলে এসে আপনারা সুইমিং পুল ব্যবহার করতে পারবেন টাকা দিয়ে। এখানে যে ডলফিন, আসলে এখানকার সব থেকে আমার কাছে যেটা ভালো লাগতেছে, ফুলের গাছগুলো এত সুন্দর করে লাগানো আর এত সুন্দর ডিজাইন, হ্যাঁ বলে বোঝানো যাবে না। এটা আসলে ক্যামেরা যতটুকু আমি দেখাচ্ছি, এটা মনে হচ্ছে সারাদিন ক্যামেরা ধরতে হবে এমন একটা অবস্থা। হ্যাঁ, মানে এটার এরিয়া নাকি অনেক বড়, আমি যতটুকু শুনেছি যে এরিয়া কভার করা নাকি হ্যাঁ অনেক সময় সাপেক্ষের ব্যাপার। এখানে যে হ্যাঁ এই সাইডেও একটা লেক আছে, এখানে যে সবাই গাড়িতে আসছে, এখানে যে ঘাস কাটার জন্য যে মেশিন সেটা সার্ভিস করছে। এখানে দেখেন গাছগুলো একটু বড় হয়ে গেছে, যার কারণে এটা সাইজ করছে। আর ওই যে সামনে ম্যাজিক্যাল মিরর, ওটাতেও আমরা যাব, দেখি ম্যাজিক্যাল মিররে কি আছে। তো বিস্তারিত আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি ফলো করে রাখলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন যে এখানে আরও কি কি আছে।